LB24 সংবাদ স্টুডিও থেকে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে গণত্রাণের ৮ কোটি টাকা। এবার শামীম ওসমানের দেখা মিলল আমিরাতের শপিং সেন্টারে। বাংলাদেশ লাল তালিকামুক্ত হল পাকিস্তানের সব পণ্য। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ। দীর্ঘ ৪.৫ বছর পর অবশেষে দেশে ফিরলেন মিজানুর রহমান আজহারি। রাজশাহী সাবেক এমপি আবুল কালাম আজাদ গ্রেফতার। ইসরায়েলের উপর ইরানের সামরিক হামলা। বিপিএলে নিজ দলের নাম জানালেন শাকিব খান। এবারে বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বন্যার্তদের সহায়তায় সংগ্রহ করা ত্রাণ থেকে ৮ কোটি টাকা প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার ২ অক্টোবর সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজমের কাছে ৮ কোটি টাকার চেক তুলে দেন সমন্বয়করা। চেক হস্তান্তর অনুষ্ঠানে উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সংগৃহীত ত্রাণের অর্থ প্রদান করার জন্য এসেছেন। তাদের সংগৃহীত ত্রাণ নয়, এটা বাংলাদেশের ত্রাণ। এখানে শিশু, কর্মজীবী মানুষ, গৃহবধূ সবাই, দেশের আপামর জনগণ তাদের সাধ্যমতো এই তহবিলে দান করেছেন। তাদের সেই সংগৃহীত অর্থ আজ দিতে এসেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্নভাবে দেশ থেকে পালিয়েছেন সাবেক মন্ত্রী, এমপি সহ দলটির অনেকেই। নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানও দেশ ছেড়েছেন। ভারত হয়ে তিনি গেছেন সংযুক্ত আরব আমিরাতে। মঙ্গলবার আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে তাকে দেখা গেছে। রাত ৯টায় শপিং সেন্টারটিতে তাকে ঘুরতে দেখেন প্রবাসীরা। তার সঙ্গে বোরখা পরিহিত দুজন নারীকে দেখা গেছে। তিনজনের হাতে লাল সুতো বাঁধা ছিল। ধারণা করা হচ্ছে সম্প্রতি ভারতে নিজামুদ্দিন আউলিয়ার দরগাতে এই সুতা বেঁধেছেন তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, আইফোন ১৬ প্রো ম্যাক্স হাতে শামীম ওসমান একটি মোবাইল অপারেটরের প্রতিষ্ঠানে যান। এ সময় তিনি শপিং সেন্টারটিতে থাকা বাংলাদেশিদের ছবি তুলতে বারণ করেন। পাকিস্তানের অনুরোধে দেশটি থেকে আনা পণ্যগুলো লাল তালিকামুক্ত হয়েছে। গত ২৯শে সেপ্টেম্বর পাকিস্তান থেকে আমদানি করা অধিকাংশ পণ্য লাল তালিকামুক্ত করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বুধবার ২রা অক্টোবর এনবিআর এর এক আদেশ থেকে এ তথ্য জানা গেছে। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর দ্বিতীয় সচিব মোহাম্মদ আব্দুল কাইয়ুম স্বাক্ষরিত এ সংক্রান্ত আদেশে বলা হয়েছে, বাংলাদেশে পাকিস্তান থেকে আগত সব ধরনের পণ্য অ্যাসাইকুডা ওয়ার্ল্ড পদ্ধতির রেড লেন থেকে অবমুক্ত করা হয়েছে। শুধুমাত্র পাকিস্তানের পণ্য এই রেড লেনে ছিল। ন্যাশনাল সিলেক্টিভিটি ক্রাইটেরিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ায় পণ্যগুলোকে রেড লেন থেকে অবমুক্ত করা হয়েছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ১৪ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হয়েছে। বুধবার ২রা অক্টোবর দুপুরে সংগঠনটির বিশ্ববিদ্যালয় শাখার ফেসবুক পেজ থেকে এই কমিটি প্রকাশ করা হয়। কমিটিটিতে সভাপতি হিসেবে আছেন মোহাম্মদ আবু সাদিক কায়েম এবং সাধারণ সম্পাদক হিসেবে আছেন SM Farhad. এছাড়াও সংগঠনটির সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন খান, প্রচার ও মিডিয়া সম্পাদক হোসাইন আহমদ জুবায়ের, ছাত্র আন্দোলন ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম, অফিস সম্পাদক ইমরান হোসাইন, বায়তুল মাল সম্পাদক আলাউদ্দিন আবিদ, দাওয়া ও ছাত্র কল্যাণ সম্পাদক হামিদুর রশিদ জামিল, সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক নুরুল ইসলাম নূর, বিজ্ঞান ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ইকবাল হায়দার, শিক্ষা ও গবেষণা সম্পাদক মোহাম্মদ আনিস মাহমুদ সাকিব, আইন ও মানবাধিকার সম্পাদক রিয়াজুল মিয়া, ব্যবসায় শিক্ষা ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হাসান মোহাম্মদ ইয়াসির এবং স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক হিসেবে আবদুল্লাহ আল আমিনের নাম ঘোষণা করা হয়েছে। রাজশাহী ৪ আসনের সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদকে গ্রেফতার করা হয়েছে। বুধবার ২রা অক্টোবর রাতে রাজধানীর মিরপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করেছে র্যাব। র্যাব সদর দফতরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত ৫ই আগস্ট রাজশাহী বাগমারাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে ছাত্র জনতার উপর হামলা ও আক্রমণের ঘটনায় রাজশাহী ৪ আসনের সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদকে মিরপুর থেকে গ্রেফতার করা হয়েছে। বেশ কয়েকদিন ধরে হুঁশিয়ারি দেওয়ার পর অবশেষে ইসরায়েলকে লক্ষ্য করে বড় ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। তেল আবিব দাবি করেছে, ইসরায়েলের ভূখণ্ডে একসাথে একযোগে শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানের দিক থেকে ইসরায়েলের উপর স্মরণকালের সবচেয়ে ভয়াবহ হামলা বলে দাবি করা হয়েছে এটিকে। মঙ্গলবার ১ অক্টোবর ইরান থেকে ছোড়া মিসাইলগুলো ইসরায়েলে পৌঁছতে মাত্র ১২ মিনিট সময় লেগেছে বলে দাবি করা হয়েছে। খবর রয়টার্সের। ইরানের অভূতপূর্ব মিসাইল হামলার পর মুখ খুলেছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ইসরায়েলে মিসাইল ছুড়ে ইরান বড় ভুল করেছে, এর মূল্য দিতে হবে তাদের। ইরানের হামলার পর নিজস্ব নিরাপত্তা পরিষদের সঙ্গে বৈঠকে বসেন যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহু। বৈঠক শুরুর আগে ইরানের বিরুদ্ধে হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেন তিনি। এছাড়া নেতানিয়াহু দাবি করেন, ইরানের হামলা ব্যর্থ হয়েছে। বিশ্বব্যাপী জনপ্রিয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলা, শিল্পা শেঠির মতো তারকা বিভিন্ন দলের মালিকানায় ছিলেন। আসন্ন ১১তম বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগে বাংলা সিনেমার দর্শকপ্রিয় নায়ক শাকিব খান ঢাকার টিমটি কিনেছেন। জনপ্রিয় এ নায়কের কসমেটিক্স ও হোম কেয়ার কোম্পানি রিমার্ক হারল্যানের ক্রিকেট টিমটি হচ্ছে ঢাকা ক্যাপিটালস। দর্শকদের রায়ে এই নামটি চূড়ান্ত করার পর বুধবার ২রা অক্টোবর সন্ধ্যায় গুলশানে রিমার্ক হারল্যানের হেড অফিসে ঢাকা ক্যাপিটালস টিমটির মালিক হিসাবে লোগো উন্মোচন করেন শাকিব খান। দীর্ঘ 4.5 বছর পর অবশেষে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামিক আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি। বুধবার ২রা অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছলাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন। এর আগে ২০২০ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। সেই সময় মিজানুর রহমান আজহারি এক ফেসবুক পোস্টে জানান, পারিপার্শ্বিক কিছু কারণে এখানেই এবছরের তাফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাআল্লাহ। এদিকে তার ফেরাকে স্বাগত জানিয়েছেন আরেক ইসলামিক স্কলার ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কমেন্ট করে এই অনুভূতি জানান তিনি। সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।